যে গরু এই দেখেন,
আসেন ভাইয়া, আসেন ভাইয়া, দিকেন না ভাইয়া, কাস্টমার দিকে, কাস্টমার দিকে। লে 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 নগদ লে লে।
দেখলেন
সামনে যাবো না, বাইরে খালি ডায়লগটা দিতে পার, আমরা দূরে বইয়া ভিডিও করি, খালি ক্যামেরাটা হাতে ডায়লগটা দিতে পার, খালি ডায়লগটা মারতে পার। লাগান লাগান লাগান।
এখানে দেখতেছেন যে চক বাজারে যে মানুষ সবাই মানে বেচা কিনা নিয়ে ব্যস্ত আছে, সবাই যা যার বেচা কিনা নিয়ে ব্যস্ত। দেখতেছেন যে চলে যাচ্ছে। ওরা আবার মাইক্রোফোন দিতে গেলেন কে ভাই? লাইভ করতেছে, আপনারা কি পাগল? ওরে মাইক্রোফোন দিতে গেলেন কা?
কামড়ে কামড়ে এই যে জামাই খাবার।
আপনি এখন হলে দাঁড়া থাকবেন, এখন হলে বেচা কিনাতে।
ডায়লগ দিব, ডায়লগ। এই যে গরম লাল, গরম লাল, গরম লাল, এই যে গরম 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 জামাই খাবার লন, জামাই খাবার লন, জামাই সেই যে একবার খাইতে পারবেন, জামাই খাবার লন।
এই খাবারের প্যাকেজ কত ভাই?
খাবার এর প্যাকেজ আছে 250 টাকা, 10 পিস কোপ্তা দিয়ে 250 টাকা, চিকেন বিরিয়ানি নিবেন 200 টাকা, আর আস্তা মোরগ পোলাও নিবেন হলো 300 টাকা।
এটা কত বাবা?
এটা 100 টাকা, বাটি 100, আর বোল 200 টাকা। না বাবা বেশি না, খায়া স্বাদ পাবেন ইনশাল্লাহ, আবার আসবেন। সত্য বলে 10 টাকা বেশি না, মিথ্যা বলে কোনো বেচে কেনা নাই। এই যে আস্ত মুরগিটা 300 টাকা, আস্ত মুরগি 300 টাকা।
তো চাহেন আইন আইন আপনাদের এখন সরাসরি পুরো চকে আছি, যে দেখাচ্ছি সবাইকে। দেখতেছেন
অন্ধকার অন্ধকার, এই পাশে
এই পাশ লাগবে, এই পাশ
ভাই, এই পাশে সবাই অন্ধকার।
দেখতেছেন যে চকে
চলো ভাই,
ভাই
চলো এদিক দিয়ে যেমন এদিক দিয়ে।
এইদিকে এদিকে লাইভ করতেছে। আইন যারা যেখান থেকে আছেন যুক্ত হয়ে যান, দেখেন কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই বলেন।
দেখেন এখানে চকবাজারে আজকে এই এক মাস পুরো ওনাদের সিজন, এই এক মাসে ওনারা সেল করবে। মানে দেখা যায় কত টাকা একজনের সেল করে।
ভালো খাইলে ভালো নিলে এই যে
যে যেখান থেকে আসে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। কি এই দেখেন খাবার, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই যুক্ত হয়ে যান। আর এই চকবাজারে ঐতিহ্য যে খাবার, দেখি ভাই একটু ভাই, ঐতিহ্য যে খাবার, এই দেখেন আমার হাতের ডাইনে বামে পিছে যেখানে যে যে দেখছেন এখান থেকে এই খাবারগুলো আজকে আছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। যে দেখতেছেন এটা চকবাজারের ঐতিহ্য খাবার। বাইরন, বাইরন, বাইরন। লাইভে যারা আছেন এখন যুক্ত হয়ে যান, যে যেখান থেকে লাইভে আছেন। আর কে কোথা থেকে দেখছেন যে লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এই যে দেখেন
মোহাম্মদ আলী কাবাব মাত্র 100, মোহাম্মদ আলী কাবাব মাত্র 100, মোহাম্মদ আলী স্পেশাল।
এখানে দেখতেছেন চিকেন, যে চিকেন হচ্ছে, যে খাবারের এখানে চিকেন হচ্ছে, যে চকবাজারে যে ঐতিহ্য, এটা বছরে একবার ওনারা এই রমজানে এখানে বিক্রি করে এই চকবাজারে। আজকে 3 রোজার সময় যে দেখছেন এখানে আছে কোয়েল পাখি, মুরগি, তারপরে বিভিন্ন কাবাব, টিকা, শিক্ষিত খাসিও আছে এখানে। যে চকবাজারের ঐতিহ্য বলে সবাই, শিক্ষিত খাসি।
এটা 200, ছোট 100, বড় 200, ছোট 100, আলুটা 200, ছোট 100।
লাইভের নিয়ম হইলো খালি ঘুরে ঘুরে দেখাই দিব, মানে বয়া খাড়া থাকা লাগবে না। এই যে দেখতেছেন ফালুদা, এই যে এখানে দেখেন চিকেন। ভাই আপনার এখানে কি কি পরোটা আছে?
এখানে শাহি পরোটা, শাহি চিকেন আছে, টানা বিফ পরোটা আছে, টানা পরোটা আছে।
আর এই বিফ পরোটা কত?
বিফ আপনার 80 টাকা, চিকেন 60 টাকা।
আর এগুলোই আপনি যে পরে এগুলা সব সেল না হলে তখন কি করেন আপনি?
সেল না হলে রাত্রেবেলা এগুলো কম দামে সেল করে দেই।
তখন কম দামে?
হ্যাঁ, এখন বেচতেছি 80 টাকা করে।
এখন কত করে সেল করতেছেন? আপনারা তো এর পরের দিন এগুলো উঠান না।
না।
আর দেখতেছেন যে খাসি যে এইটা তারা পরে এটা সেল করে দেয় অল্প দামে। এখানে আছে মাছ, মুরগি, পাওয়াটা।
হ্যাঁ, এটা চকবাজারের শাহী আচার, এটা ভালো লাগে আর ভাল লাগে।
দেখুন এটা কি রোজার আগে কেন রোজার পরে খায়?
এটা রোজার মধ্যে খাইবো কেমনে, রোজার পরে খাইবো।
ও বুঝলে। দেখতেছেন যে রমজানে যে দেখতেছেন যে বিভিন্ন আছে এখানে এক ভাই সুতি কাবাবের ভিতরে খালি সুতাই বের করছে, এই যে খালি সুতাই বের করছে উনি। ভাই এটা কেন ভাঙতেছে উনি?
ভাই আমি জানি না, এটা ওইদিকে জিজ্ঞেস করেন।
ও আপনার কথা অনেক আইছে। হ্যাঁ, দেখতেছেন এই যে ঐতিহ্য যে ওনাদের যে খাবার, এইটা দিয়ে মানে বানাচ্ছে যে যাই হোক ভাই ওটা আমার নাম ওটা
112 জন। চ্যানেলের নাম কি?
Abu Salman. যারা দেখতেছেন এই যে ওনারা
দেন আমি একটু কই, আপনি ভিডিও করেন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন আছি চকবাজার বড় বাপের পোলার দোকানে, ঠিক আছে?
এই যে 78 বছর আগেরটা দেখা দেখা
আমরা দেখাচ্ছি এখন কোয়েল পাখি। দেখেন কোয়েল পাখির রোস্ট, মুরগি ছিলা হচ্ছে, মুরগি এখন এগুলা মিক্স হবে বড় বাপের পোলার সাথে। এখানে রুটি আছে, বাটার নান, চিকেন পরোটা আছে, মুরগি আছে, চিকেন রোস্ট, গরুর সুতি কাবাব আছে, গরুর সুতি কাবাব, খাসির সুতি কাবাব আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা খাসির আলাম লেগ রোস্ট। এই যে বড় বাপের পোলা তৈরি করছে আমরা দেখতে পাচ্ছি। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের ট্রেড লাইসেন্সের বিষয়ে এখানে বিএসটিআই অনুমোদিত, এখানে সবকিছু ঠিকঠাক আছে কিনা তারা তদারকি করছে, দেখতেই পারছেন। ঠিক আছে ভাই, হয়েছে? পারুননি করে কেটে খাইতে?
ইনশাল্লাহ। আর বিয়া শাদী করতে পারবেন আপনি? এটা
হ্যাঁ, বিয়ে করছি 6 বছর হয়েছে মেয়ে, 7 বছর রানিং।
বিয়া কত বছর আগে করছেন?
হ্যাঁ ভাই হয়েছে।
20 বছর আগে।
দেখলেন এক ভাই, আচ্ছা উনি একজন খুব ভালো মনের মানুষ, খুব সুন্দর হাসি খুশি।
আমার বউ দেখলে চিল্লায়।
মানে ইউটিউবে জ্বালায় আর নড়া যায়
ইউটিউবে আলাদা না থাকলে আপনারা দেখতে পারতেন না তো, এলে তো ইউটিউবে
না, আমরা দেখতে পারতাম না ভাই।
এটা শেষ হয়ে গেল, তাড়াতাড়ি লাইন।
এই যে
এই যে
এই সেই শিক্ষিত খাসি চাচার, এই শিক্ষিত খাসি দেখেন যে
কত?
দেখতেছেন যে একজন মুরব্বী, সাধারণ মুরব্বী যে ঠোঙ্গা বইরা লইয়া যায়, ঠোঙ্গা বইরা বইরা লইয়া যায় আন সামনে
যান ভাই, যান যান।
বাপরে। মেন কথা হলো ওনাদের এখানে যে এক দোকানের সামনে আরেক দোকান তাড়াইলে যে সবচেয়ে যে রাগ হয়ে যায়, কেন কি কারণে যায় না, কারণ একজনের ভালো আরেকজন দেখতে পারে না ওনারা।
খাওয়ার মতন খালি 3 দিন হইব।
কাবাব এখানে নাই, শুধু কাবাব আছে এখানে।
এই যে দেখতেছেন, এই যে এখানে আবার কড়াই, বিভিন্ন যে মাঠা এগুলো আছে সম্পূর্ণ দেখতেছেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু বলবেন। ভাই কি ভাই এটা কি ভাই?
শিক্ষিত কোয়েল, শিক্ষিত কোয়েল।
শিক্ষিত কোয়েল। এই কোয়েল কোন জায়গায় যা পড়ছে ভাই?
এটা কোন জায়গা না বাংলাদেশে এসে পড়ছে?
না, আপনারা শিক্ষিত কোয়েল, এটা পড়াশোনা করছে কোন জায়গায়?
এটা রহমতগঞ্জ।
রহমতগঞ্জ।
এইখানে চক বাজারে যতগুলো আছে সব কি রহমতে পড়ছে?
সব না, সব না, সব না,
এটা
রহমতে যা যাইলে ভাই কোনো মানুষ পড়ে নাই ভাই, সব খালি পশু পাখি পড়ছে।
না না, মানুষ না বলে পাখি আনছে কেমনে? মানুষ তো অফিসে পড়ছে।
আপনারা জানেন শিখাই খালি রহমতে পড়ছে, খালি রহমতে পড়ছে, এলে বোঝা যায় রহমতে কোনো মানুষই পড়ে নাই।
রহমতগঞ্জ। না না, মানুষ না বললে তাহলে আমরা আইছি কিভাবে?
কিন্তু আপনি বলেছে এটা রহমতে যে পড়াশোনা করছে,
পড়ছে।
রহমতগঞ্জ খেলার মাঠে পড়াশোনা করছে।
ওই মাঠে যে পড়াশোনা করছে।
হ্যাঁ,
আচ্ছা যাক,
নেলে লড়াই কেমনে, নেলে লড়াই কেমনে, চিং চিং করে লড়াই কেমনে না খেললে?
স্কুলে যায় পারলে এটা পড়া হয়।
যে দেখতেছেন যে এদিকে চক বাজারে যে রহমতে যা পড়াশোনা করছে,
চিকেন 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 30 টাকা। এটা হচ্ছে চিকেন
এটা শিক্ষিত কোয়েল। এই শিক্ষিত কোয়েল বলে রহমতে যা পড়াশোনা করছে। দেখেন যে রুটি পরোটা যেগুলো দেখা যাচ্ছে সে আছে। দেখতেছেন শরবত আছে দেখেন খেজুর। ইফতারের আইটেম এখান থেকে শেষ। এই যে এতটুকু রাস্তা, এ মাথা থেকে ওই মাথা। দেখেন এই যে বিভিন্ন জায়গায় আপনার দেখা যাচ্ছে। এই সাইডে হলো সব শরবতের দোকান, আর ওই সাইডে হলো সব হলো দেখেন।
আইয়া জাল পড়ালেন, সাই পড়ালেন, গরম মুরগা খাচ্ছিলেন, কাবাব লান। আইয়া গেলে গরম গরম লান, আইয়া গেলে গরম। আইয়া
বড় ভাই, আপনার কাছে কি কি পাওয়া যায় ভাই? কি কি পাওয়া যায় আপনার কাছে?
ভাই চিকেন সাসলিক আছে, জালি কাবাব আছে, কোপ্তা আছে, টিকা আছে, জাল পরোটা আছে, আর মিষ্টি পরোটা আছে ভাই।
তারপর কোনটা কোন কত দাম?
40 টাকা, 40 টাকা, 30 টাকা, 30 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা।
আচ্ছা ভাই, সব এই যে ইফতারির আগে তো সব সেল হয় না, যেগুলো থাইকা যায় ওগুলো কি করে?
এটা ভাই আমরা খেয়ে লাই ভাই, আমরা বাসায় বিলাই দিই, সব খেয়ে লাই ভাই।
সব তো খান না ভাই, সব তো খান না।
এগুলো মাল থাকে না, এগুলো মাল থাকে না, না এটা গ্যারান্টি দেয়
হ্যাঁ, বাসি মালটা আন না আপনারা? যারে জিজ্ঞাসা হ্যাঁ তো বাসি মালটা হয় না, বাসি মালটা আয় কেটায়?
ভাই, যে যেটা হ্যাঁ জানে, আমরা বাসি মাল রাখি না ইনশাল্লাহ। এটা ইফতারের পরে আইবেন, দেখবেন আমরা কি করি।
ইফতারি পর কি আপনারা খান না ফ্রি খাওয়াই দেন মানুষের?
আপনি দেখবেন ইফতারের পরে আইলে কি করি আমরা। সন্ধ্যার পরে যা আছে মানে লটারির প্রমাণ ছেড়ে দিই খালি বস্তায়।
এলে ইফতারির পর আজকে আপনার লাগে আমি ইফতারি করবো আজকে।
ইনশাল্লাহ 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 আইসেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই ধরনের এগুলা সব সেল না হলে আপনারা সব খেয়ে ফেলাইবেন নাকি?
আপনি আইসেন, আইসা দেখেন আমরা কি করি।
আচ্ছা,
আমরা ডাইকা অর্ধেক দাম হইলে অর্ধেক দামে হোক, বা 3 ভাগের 1 ভাগ দাম হইলে আমরা মাল ছেড়ে দিই, আমরা মাল রাখি না।
ছেড়ে দেন।
আপনি ইফতারের পর আইসা দেখেন আমি কি করি।
আর যে দেখলেন যে দেখে এখানে যে আছে
মিডিয়া জর্দা খান, ভালো জিনিস খান, ভালো জিনিসে ভালো মূল্য।
দেখতেছেন যে দেখতেছেন ইফতারির পরে বলে যে খাবারটা থাকে ওনাদের কাছে, এই খাবারটা বলে ওনারা অল্প দামে ইফতারির পরে সেল করে দেয়। আসলে এইটা এক সময় দেখার উচিত, আসলে কি ওনারা ইফতারির পর অল্প দামে কি সেল করে না কি করে। এই মদিনা তার যে আছে ওনারা দেখতেছেন বিভিন্ন যে আইটেমের যে কাবাব গুলো উঠাইছে, এইগুলো কি করে ইফতারি পরে কি? হ্যাঁ। আচ্ছা, লাইভটা শেষ করে লইতেছি একটু। দেখতেছেন যে মদিনা এই রেস্টুরেন্টে অনেক আগে থেকে, যতটুকু আমরা জানি বেশ আগের থেকে এখানে ভালো একটা মিষ্টি পাওয়া যায় আমরা জানি। এই মদিনার এখানে আছে বিভিন্ন আইটেমের কাবাব, মুরগির বিভিন্ন সুতা কাবাব যে আছে, মোরগ আছে।
এটা আনামটা 500 টাকা,
আলাম এটা কত একটু দেখাবেন?
500 টাকা আনাম। এই যে পিস 500 টাকা, এই যে 500 টাকা, 450 গ্রাম।
এটা কতটুকু হইব এখানে? 450 গ্রাম।
হ্যাঁ,
এটা কি বলের মুরগি নাকি পুরো মোরগ?
পাকিস্তানি, পাকিস্তানি মুরগি, পাকিস্তানি মুরগি।
পাকিস্তানি মুরগি। আপনাদের মদিনা এখানে কি কি পাওয়া যায় একটু বলবেন?
এই যে খাসির মাংস পাওয়া যায়, জুরা খাসির মাংস, জুরা। এই যে জুরা মাংস খাসির, এই যে জুরা মাংস খাসির 1600 টাকা কেজি, 1600 টাকা কেজি খাসিটা।
এইটা কেমনে দেন আপনারা? 1600। এটা কি খাসির?
এটা হলো পোড়া মুরগি, পোড়া মুরগি 350 টাকা পিস। গরুর কাবাব আছে 200 টাকা, চিকেন কাবাব আছে 200 টাকা। কোনটা দিব?
চিকেন বডি, চিকেন বডি 200,
হ্যাঁ, দেখলেন যে চকবাজার মদিনা, যে ওনাদের যে মদিনা, মদিনা এই যে চকবাজারের ঐতিহ্য দেখতেছেন, এইটাই হলো ওনাদের যে ঐতিহ্য, যে আজকে বেশ।
চিকেন বডি 200, চিকেন বডি 200।
বা আপনাদের এই চকবাজারের এই দোকান কত বছরের?
এইটা আমাদের কম, এটা আমরা 8-9 মাস এসে হবে।
মানে নতুন আপনারা শাখা?
নতুন নতুন নতুন।
আপনাদের কোনো শাখা আছে নাকি এটাই?
হ্যাঁ, আমাদের পুরানে আছে, লালবাগে পুরান টাউনে।
ওই আপনাদের মেন শাখা কোন জায়গায়?
200 টাকা। রহমতুল্লাহ স্কুল, লালবাগ, মদিনা মিষ্টান্ন ভান্ডার।
এটা কি ভাই শিক্ষিত মুরগি নাকি?
আইলান ভাইয়া 200 টাকা।
এটা কি শিক্ষিত মুরগি?
অবশ্যই শিক্ষিত।
এই কোন জায়গায় পড়ছে ভাই?
এটা রহমতুল্লাহ স্কুলে লেখাপড়া করছে।
আচ্ছা, এই চক বাজারে যত কোয়েল পাখি, মুরগি, গরু, খাসি সব কি রহমতেই পড়ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব রহমতুল্লাহ স্কুলে।
এলে রহমতে কোনো মানুষ পড়ে নাই
না না না, পড়ছে পড়ছে পড়ছে, সব পড়ছে, সব পড়ছে।
মানুষ পায় না, গরু ছাগল পড়ায়
ভাই? আপনারা একটু জানতে চাইছে, সবাই বলে ভাই রহমতে পড়ছে শিক্ষিত গরু খাসি, আপনি বলেন তো ভাই রহমতে কেরা পড়ছে?
রহমতে গরু ছাগল পড়ে, মানুষ পায় না তো, গরু ছাগল পড়ে, গরু মানুষ পায় না।
গরু ছাগলই পড়ে, মানুষ পায় না। ভাই পার্সোনাল একটা ভিডিও নেবো চাইতেছে ভাই। দেখলেন এক ভাই, উনি বলল রহমতে বলে সব গরু আর ছাগল পড়াশোনা করছে, ওখানে কোনো মানুষ পায় না, এই জন্য রহমতে গরু আর ছাগল পড়ছে।
ওইটা ভিডিও করবেন না বলে
আর দেন না রহমতে।
চলেন
না, লাইভ 20 মিনিট, লাইভ 20 মিনিট করেন।
20 মিনিট তো হইছেই। আপনার কয় মিনিট হইছে?
কত
18 মিনিট।
আমার 20 মিনিট হয় না এখনো, লাইভে লোক আছে তো, ভালো লোক।
কয় মিনিট হইছে?
200 100 যে রহমান দেখেন ভাই, আপনি একটু ধরেন তো, এটা একটু ধরেন, মোবাইল এটা বন্ধ করেন, সমস্যা নেই।
ভাই আপনার কাছে অনুরোধ করলে আমার ট্রেনে আপনি ভিডিও করে নিয়ে যাবেন। আমার ট্রেনে ভিডিও করে নিয়ে যাবেন, এটা লাইভ ছাড়বেন আমার ট্রেনে।
দেখে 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 যাইতে তো দিল না মনে হয়, ওই যে দাও ধাক্কায়, ওই যে পিছ দিয়ে ধাক্কায়।
ভাই এখানে এই পাশে আপনার ভাই, এই পাশে আপনার।
এটা একটু হাতে লাগবেন। আপনার যে ডায়লগটা আছে না, পুরো সুন্দর করে এই যে মসজিদ, এই ঠিকানা বলবেন। ভাই আমরা তো আপনাদের ভালো লাগে, আপনাদের ঠিকানা দেন।
কি হ্যাঁ, আমরা ক্ষতি করতে অনেক পরে ক্ষতি করতে হয়। এটা আপনি চলে যান, আপনার কাস্টমার দুটো বেশি পাইতে হবে।
মেনুটা ওইটা বলেন, এটা তো বলবেন। রাগ হয়ে যাবে। আমরা বললে তো আমরা ওটাই থাকবো। আপনারা না বললে আমরা বুঝুন কেমনে?
এই আপনি ভিডিওর মধ্যে
এই দেখছেন, এই দেখছেন
কোন জায়গায় পাস করছে, কোন ভার্সিটি পাস করছে চাচা?
চাচা বলেন একটু। হ্যাঁ, এই যে এটা একটু খোলেন, এটা একটু খোলেন, এটা একটু
ও চাচা কোন ভার্সিটি পাস করছে?
এইটা দিয়ে হইব না ভাই। ওই যে এটা বলবো শিক্ষিত বড় বাপের বড় বলা গাড়িটা ওইটা এলে মাছ পিন্দা হইলে আমাদের সমস্যা। বলুন বড় ভাই বলুন।
কাম পান না ভাই নাকি?
হ্যাঁ বলা পারবেন।
ঢাকার ঐতিহ্য চকবাজারের সেরা বড় বাপের পলাই খায় আর ঠকায়
এই যে ভাই,
এই ভাই,
বইরা বইরা লয়ে যায়।
এই যে, হ্যাঁ এই যে
এই
৭১ বছর আগের ঐতিহ্য,
আবার আবার ভাই বলেন ভাই।
ঐতিহ্যবাহী চকবাজারের সেরা বড় বাপের পলাই খায় আর ঠঙ্গায় বইরা বইরা লয়ে যায়।
লাগে।
৭৭ বছর আগের ঐতিহ্য চকবাজারের সেরা বড় বাপের পলাই খায় আর ঠঙ্গায় বইরা বইরা লয়ে যায়।
এই ভাই, এই রোডের উপরে খাড়ায়েন না ভাই,
ও ভাই একটু সাইড ভাই,
রোডের উপরে খাড়ায়েন না।
ইনশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো ভাই কথাটা।
হাতির লেগা ভিডিওটা কাটতে গেছে।
এখন দাঁড়ান যাইতেছে না, আপনার প্রেশার বাড়তেছে ভাই, প্রেশার বাড়তেছে, প্রেশার
থাকা দেবো না, জায়গা যাবো।
হ্যাঁ বলতে লইবা।
প্রেশার বাড়তেছে, ধরেন ধরেন
এই ভাই যান না, খালি সিঙ্গি ভিডিও।
প্রেশার বাইরে আছে, বাইরে বাইরে বাইরে। সব দোকানপাট বন্ধ করতেছে তো, সব দোকানদার এখন। আপনারা যে ঠিক আছে না।
মাল গন্ধ হয়ে যায়, আমি ওদিনকার লিয়া দিই গন্ধ হয়ে গেছে।
আপনি পার্সোনাল মেসেঞ্জার এটা তো ভিতরে রাখছেন।
লাইভে যারা যুক্ত আছেন এখনই যুক্ত হয়ে যান আর লাইভটাকে শেয়ার করে দেন। শুধু কোম্পানি প্রচারের জন্য চক বাজারে দিচ্ছে 100 টাকার ইফতারি মাত্র 50 টাকা। এখনই চলে আসেন চক বাজারে আর গন্ধ ইফতারি নিয়ে যান সবাই বাসায়। গন্ধ অবশ্য চেক করে নেবেন, সব জায়গায় গন্ধ পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় পাওয়া যায়।
ওই যে চাচা বলছে মারবো।
ওনার কাস্টমার তো আন বাইরে দিকে, এটা কালকে লম।
তাহলে চলেন জায়গা।
লন লন।
ওই কাঁচা বুট আছে।
চাচা কয় টাকার বুট আছেন রে?
হ্যাঁ,
টোটাল কয় টাকার বুট আছে?
কত है? 2 কেজি ইয়া 20 টাকা দিলে আছে 90 টাকা কেজি বুট।
1 কেজি বুট?
হ্যাঁ না, 2 কেজি বুট, 2 কেজি। আজকাল তাই না, ব্যবসা চাচা আমার।
সবাই ভাবতে ওনাদের কাছে ভাই কি বলে নতুন। দেখতেছেন যে ভাই লাইভ কি বন্ধ করে দিয়েছেন? এদিকে হ্যাঁ কই ভাই এদিকে লাইভ বন্ধ করে দিয়েছেন?
কে
ঢুকান এটি পকেটে করবেন
না,
আমি একটু ইফতারি লুম অল্প একটু।
বাসায় যাবেন?
হ্যাঁ বাসা মিজানের আমরা তো এদিকে তুলুম না, এলাকার তুলুম না। আচ্ছা লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি। আর লাইভে যারা যুক্ত আছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।